আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি গোলাপজামুন মিষ্টি। আমি এই মিষ্টিটা তৈরি করব মুড়ি দিয়ে। এটা ঘরে থাকা নরম হয়ে যাওয়া মুড়ি দিয়ে তৈরি করা যায়। গোলাপজামুন মিষ্টি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিব চার কাপ পরিমাণ মুড়ি। আপনারা চাইলে এটাকে কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার আমি এই মুড়িগুলোকে একটা মিক্সিং গ্রাইন্ডার নিয়ে নিব। মুড়িটাকে এবার আমি একটু গুঁড়া করে নিব। এটা নরম হয়ে যাওয়া মুড়ি দিয়েও তৈরি করা যেতে পারে। আর মুড়ি যদি মুচমুচে থাকে সেক্ষেত্রে আপনারা শিলপাটায় বেটেও এটাকে গুঁড়ো করে নিতে পারেন। তবে চেষ্টা করতে হবে যেন একদম এভাবে মিহি হয়ে যায়। এবার এগুলোকে আমি একটা বোলে ট্রান্সফার করে নিব। আমার এখানে চার কাপ মুড়ি ব্লেন্ড করে এক কাপের মতো মুড়ি হয়েছে। এতে আমি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ, ওয়ান ফোর্থ কাপ ময়দা, দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে এক চা চামচের মতো দিয়েছি। এবার দিয়ে দিব দুই টেবিল চামচ ঘি। এবার এটাকে একটা সাইডে রেখে দিব। এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিব কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স, এতে করে ডিম থেকে গন্ধ আসবে না। এবার এতে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এবার এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিব চিনিটা গলে আসা পর্যন্ত। ডিমটাকে ভালোভাবে ফেটানো হয়ে গেলে এটাকে এক সাইডে রেখে দিব। এবার ময়দা এবং ঘিটাকে ভালোভাবে মিশিয়ে নিব হাতের সাহায্যে ডলে ডলে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। মিশ্রণটাকে এভাবেই মাখাতে হবে যেন এভাবে মুঠি করে ধরলে দলা পেকে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দিব ফেটিয়ে রাখা ডিম। আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে দুইটা ডিম ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে রেজাল্টটা আরও বেশি ভালো আসবে। এবার আমি এতে নিয়ে নিলাম একটু লিকুইড দুধ। এখানে আপনারা যদি দুইটা ডিম নিয়ে থাকেন সেক্ষেত্রে দুধের পরিমাণটা কম লাগবে, আর যদি একটা ডিম নিয়ে থাকেন তাহলে দুধের পরিমাণটা একটু বেশি লাগবে। ডিম দুধের মিশ্রণকে ভালোভাবে মাখিয়ে নিয়ে এবার এটাকে আমি রেস্টে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট রেস্টে রাখার পর এবার ঢাকনাটা তুলে নিব। এবার এতে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে বেকিং সোডাটাও ব্যবহার করতে পারেন। আমি আমার দুই হাতের তালুতে কিছুটা ঘি মাখিয়ে নিয়েছি, এখানে চাইলে তেলও মাখিয়ে নেওয়া যেতে পারে। এবার এখান থেকে কিছুটা পরিমাণ ডো আমি হাতের তালুতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টির শেপ তৈরি করে নিব।
আপনারা মিষ্টিটা ঠিক কত বড় তৈরি করতে চান সে অনুযায়ী করে নেবেন। আমি মাঝারি সাইজের তৈরি করব। এখানে আমার একটি মিষ্টি তৈরি করা হয়ে গেছে। আর সবগুলো মিষ্টিকে একই এক শেপের তৈরি করার জন্য এখানে এরকম একটা চামচ ব্যবহার করা যেতে পারে। এটাকে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে নিতে হবে। এমনভাবে তৈরি করতে হবে যেন মিষ্টির গায়ে কোথাও কোনো ফাটল না থাকে, তা না হলে ভাজার সময় এটা খুলে আসবে। এভাবে একে একে করে আমার সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গেছে। এবার আমি এটাকে ভাজার জন্য চলে যাব। চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তেলটাকে খুব বেশি গরম করা যাবে না, হালকা হিটে এটাকে ভেজে নিতে হবে। দেখুন মিষ্টিটা ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা বুদবুদ ওঠে নাই, অনেকটা সময় লেগেছে। লো হিটে এটাকে ভাজতে হবে, তা না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে। মিষ্টিগুলোকে একটু ধৈর্য নিয়ে ভেজে নিতে হবে। মিষ্টিগুলো ভেজে এটাতে কাঙ্ক্ষিত কালার হয়ে গেলে এগুলোকে তুলে নিতে হবে। আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে এগুলোকে তুলে নিয়েছি। এবার মিষ্টিগুলোকে শিরায় ডুবানোর জন্য আমাদের শিরা তৈরি করে নিতে হবে। মিষ্টি শিরা তৈরি করার জন্য আমি একটা প্যানে নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ চিনি। আমি যে পরিমাণ মিষ্টি তৈরি করেছি তার জন্য দুই কাপ পরিমাণ চিনি পারফেক্ট। এবার এতে দিয়ে দিব দুই কাপ পরিমাণ পানি। দিয়ে এটাকে চুলায় জাল করে নিতে হবে। এটাতে সুন্দর ফ্লেভার আসার জন্য আমি এখানে দিয়ে দিলাম তিনটা এলাচ। এলাচ তিনটাকে আমি মাথাটা ফাটিয়ে নিয়েছি যাতে করে এর ফ্লেভার বেরিয়ে আসতে পারে। শিরাটাকে খুব বেশিক্ষণ জাল করা যাবে না, এটাকে ঘন তৈরি করা যাবে না। ফুটে আসলেই মিনিট খানিকের ভিতরেই মিষ্টিগুলোকে শিরায় ঢেলে দিতে হবে। মিষ্টিগুলোকে শিরায় ঢেলে দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব। ঢাকনার ছিদ্রটা আমি একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়েছি। দশ থেকে পনেরো মিনিট এটাকে জাল করে নিতে হবে। নিয়ে এটাকে ঢেকে রাখতে হবে, কিছুতেই ঢাকনা তোলা যাবে না। ঢাকনা দিয়ে ঢেকে রেখে মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা রেখে দিতে হবে। পাঁচ থেকে ছয় ঘন্টা পর ঢাকনাটা তুলে নিলেই মিষ্টিটা ততক্ষণে সবগুলো রস শুষে নিবে। দেখুন আমাদের মিষ্টিগুলো পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি।
দেখুন কতটা তুলতুলে হয়েছে। আশা করি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও হাজির হয়ে যাব আপনাদের সামনে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।